শোনো বৌমা, এত ঢিলে ঢিলে কাজ করলে হবে না, এই সময়ের মূল্য দিতে শেখো। আর রাঁধতে যাও, তাড়াতাড়ি যাও।
হ্যাঁ, সময়ের আবার মূল্য হয় নাকি? শুধু আলতু ফালতু কথা বলতে পারলে বিশেষ।
আমি শুধু আলতু ফালতু কথা কই না। ঠাকুর ঠাকুর, কালকে যেন পায়খানা হয়, পাতলা পায়খানা হয়, অবশ্যই যেন হয়।
মা, এইখানে এই আলতু ফালতু কথা জায়গা তুমি পায়খানা টানছো কেন? আবার পায়খানা কেন?
তোর যখন কালকে হাগা পাবে তখন আমি পায়খানায় যেয়ে বসে থাকবো, তখন বুঝবি সময়ের মূল্য কারে কয়।
কি এসে জায়গায় বসে রয়েছে কেন? বাড়ি যাওয়া না? ভাতটা কিছু খাওয়া লাগবে না?
বুঝলে বৌমা,
কি
সারা জীবন ভাবতাম কি যে পৃথিবী মনে হয় সূর্যের চারিদিক দিয়া ঘোরে, আর এখন আমি দেখি কি আমি একটু সামান্য জর্দা খাইয়াম, আমার পৃথিবী আমার চারিদিক দিয়ে ঘুরতেছে।
আচ্ছা।
এই নীলি, শোন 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 শোন,
কি বলো কাকিমা?
কি শ্বশুর বাড়ি থেকে বাড়ি আসলি কেবল?
হ্যাঁ গো, কেন কিছু বলবা কাকিমা?
তোর শাশুড়ি ভালো তো? তোর শাশুড়ি তোর ভালো টালো বাসে তো?
হ্যাঁ হ্যাঁ কাকিমা, আমার শাশুড়ি খুব ভালো, আমার খুব ভালোবাসে।
আচ্ছা।
উনি যেন খুব নরম মনের মানুষ। নাহলে ভাবো সামান্য পেঁয়াজ কাটতে যে চোখের থেকে জল বেরোয়। ফোন কোন জায়গা তোমার? হ্যাঁ, কতবার করে ফোন করেছো, ফোন তোলো না কেন? কোথায় তোমার ফোন? দরকারের সময় ফোন করলে ফোন পাওয়া যায় না।
আমি তো বাইরে কাজ করতেছিলাম, কিন্তু দেখছি যে ফোন করিস।
দেখছো যে আমি কলটা করেছি, তাহলে ব্যাকে পরে ফোন করতে হয় না?
A few moments later.
কি ব্যাপার, এখন আবার ফোন করছো কেন?
না মানে তুমি বললে না যে ফোন দেখে ব্যাকে কল করতি, তাই করেছি। ওরে বাবা,
ও কাকিমা, কি হলো কি হলো তোমার, কি হলো? বাবা জলদি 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 জলদি। ও কাকিমা ওঠো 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 ওঠো। ও কাকিমা,
যাক বাবা, হাওয়া নিয়ে খুব টেনশন করছিলাম, এবার ফ্রিতে হাওয়া তো খাওয়া হচ্ছে।
একা একা কি যে করি, হাত পাখা দিয়ে হাওয়া দেবো না ছলটা ধরবো, কি জ্বালাতন।
আজকে সারাদিন আর উঠবো না, এইখানে এইভাবেই শুয়ে থাকবো, অন্তত কারেন্টের বিল তো বেঁচে যাবে।
কি ব্যাপার, তরকারি এরকম ফ্যাকাশে কেন? তরকারিতে হলুদ দেওনি নাকি?
আরে হলুদ দেবো কি, হলুদের দাম আর কদিন পরে বাড়বে, সেই জন্য আগের থেকে সঞ্চয় করছি।
কেন বাড়বে?
আরে তুই দেখছিস না হলুদ কি করে সবাই অপচয় করছে?
তাই কই দেখি দেখি।
এই দেখ এই দেখ।
এই কি মা, আপনি ওই দুটো শালিক দেখে নমস্কার দিচ্ছেন কেন?
জোড়া শালিক দেখলে দিন ভালো যায়, তাই নমস্কার করছি।
2,000 years later.
মা কি সর্বনাশ, আজকে আবার জোড়া শালিক আমাকে একা দেখে ফেললো। কি জানি ওদের দিনটা আবার কেমন যাবে। এখান থেকে তাড়াতাড়ি পালাই বাবা। কি ব্যাপার, খেয়ে দিয়ে কাম পাচ্ছ না নাকি? বোতল দিয়ে জল না খেয়ে তুমি এই কেতলিতে করে খুন্তি দিয়ে জল খাচ্ছ কেন?
টাইম পাস করছি।
পৃথিবীতে সব কিছুর ডাক্তার আছে, পশু পাখি মানুষের সব কিছুর ডাক্তার আছে।
আচ্ছা।
এরকম যদি একটু ফলেরও ডাক্তার থাকতো তাহলে ভালো হতো।
কেন বৌমা, ফলে দেখতে কি হবে এবার?
আর যদি ফলের ডাক্তার থাকতো তাহলে ল্যাংড়া আমও নিজের পায়ে দাঁড়াতে পারতো।